এমডি নাসির উদ্দিন, হাই নাসির, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। কেমন আছো? শুভ বিকেল বৌদি, শুভ বিকেল। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো নাসির? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। আমার কি নেটওয়ার্ক খুবই খারাপ একটু বলো তো নাসির? আমি সৌদি আরব থেকে তোমার লাইভ দেখছি বৌদি, দারুণ সুন্দর তোমার ভিডিও, সত্যি ভালো লাগে। আর অত দূর থেকে দেখছো। এখানে তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি মুর্শিদাবাদ, আমি থাকি সৌদি আরবে। ও, আমার না মুর্শিদাবাদ যাওয়া হয়নি এখনো। মুর্শিদাবাদ থেকে অনেক বন্ধু আসে, ওরা বলে তুমি আসো তোমাকে নিয়ে যাবো ঘুরতে, কিন্তু এখনো যাওয়া হয়নি। ও না, আমি ভাবছি হয়তো নেটওয়ার্কের প্রবলেম। ওখানে কি কাজ করো তুমি নাসির বন্ধু? ওখানে কি কাজ করো তুমি? বৃষ্টি হচ্ছে ভীষণ। যে যে জয়েন করছে একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভটা লাইক ডান করে কমেন্ট করো। কি খবর? ছয় বছর দেশে লাইনে সৌদি, ছয় বছর দেশে লাইনে সৌদি আরবে কাজে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। বাড়িতে আসোনি ছয় বছরের মধ্যে একদিনও? কি বলছো? তোমার দাঁতগুলি কি দারুণ সুন্দর, ভগবানের কাছে বলি।
কি এখন কি করছো তাই বলো। যে যে জয়েন করছে একটু কমেন্ট করো ঝটপট করে। নয়জন ওয়াচিংয়ে আছো কিন্তু কমেন্ট করছো না, কে আছো গো একটু কমেন্ট করো তো। কোম্পানিতে জব করি, কোম্পানির কাম করি। আচ্ছা, লাস্ট কবে বাড়িতে এসেছিলে? আর যে যে আছো একটু কমেন্ট করো। সবাইকে রিকোয়েস্ট করছি যারা ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো প্লিজ। কিসের কোম্পানি গো, কি কাজ? ছয় বছর হয়ে গেল, এর মধ্যে একদিনও ছুটি হয়নি। আমি ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? কোথায় আছেন আগে শুনি, পাশে কে আছে? ছয় বছর একদিনও ছুটি হয়নি কেন? সবাই একটু ঝটপট কমেন্ট করো। ছয় বছরে ছুটি হয়নি কেন একদিনও? ও অফিসে চলে গেছো, কখন গেলে? ছুটি আসেনি, ছুটিতে যাইনি। এখানে ছয় বছর হয়ে গেল, আমাদের দেশে যেয়ে কি করব। আচ্ছা, তোমার ফ্যামিলিতে কেউ নেই? ফ্যামিলি নেই না? ফ্যামিলি থাকলে ছুটি যা আসা হতো, ছুটে যেয়ে কি করব। ফ্যামিলিতে কেউ নেই মানে বুঝলাম না। মা বাবা ভাই বোন। ও বৃষ্টি হচ্ছে নাকি? ছুটিতে যায়নি ইন্ডিয়া। না, আমি বললাম ফ্যামিলিতে কে কে আছে তোমার? যারা জয়েন করছে একটু কমেন্ট করো ঝটপট। আমার বাড়ি কলকাতা, মুর্শিদাবাদের একটু এই সাইডে। বলছি তোমার বাড়িতে কেউ কেউ নেই, কেউ নেই নাসির? আমাদের বৃষ্টি হচ্ছে হালকা পাতলা। মাথাটা ধরলো হঠাৎ করে। ছোটবেলায় বাবা মারা গেছে, মা মারা গেছে, আর দুই ভাই বিয়ে শাদী করে। তাহলে আ আচ্ছা, তুমিও বিয়ে করে নাও, তোমারও ফ্যামিলি হয়ে যাবে। তুমিও বিয়ে করে নাও। যে যে জয়েন করছে একটু কমেন্ট করো প্লিজ।
আমি ছোটবেলায় বাবা মারা গেছে, তারপর মা মানুষ করে, মা মারা গেল। সৌদি আসার পরে কি দেশে যে, আচ্ছা সৌদির থেকে একটা মেয়ে দেখে বিয়ে করে নাও। হ্যাঁ খেয়েছি, আপনি খেয়েছেন? ভাবি তো আপনার খাই, ভাবিরা তো আমাকে দেখবে আমার কাপড় চোপড়। আচ্ছা সেই জন্য তো বললাম তুমি একটা আহ, সৌদিতে বিয়ে করে নাও। শিবা বিশ্বাস, ভীষণ মাথা যন্ত্রণা করছে মনে হচ্ছে, হঠাৎ করে ধরলো মাথা। ভাবিরা কেন কাচবে, তুমি একটা সৌদিতেই একটা বিয়ে করে নাও, ছয় বছর ধরে যখন আছো ওখানে, ওখানে একটা ফ্যামিলি করে নাও। এই তো অঙ্কিতা, লাইভে আসলাম অনেকদিন পর, দুপুরবেলা লাইভে আসলাম। কি করছিস রে তুই? আমি তো ভালো আছি, তুই কেমন আছিস, কি করছিস বল। অনেকদিন পর দুপুরে লাইভে আসলাম, অনেকদিন মানে এক সপ্তাহ পর প্রায়। শুয়ে আছি, বৃষ্টি হচ্ছে। ভাবিরা তো ভালো না, ভাবে দেখে জামা কাপড় আসতে বললে কাছে না দেখতে পারলে পরে তো ভালো হবে। হ্যাঁ একদম মায়ের মতন কেউ হয় না। আর মা মাই হয়, ভাবিরা ভাবিই হয়, আর বউ বউ হয়, যে যার জায়গায় সে সেরকমই হয়, মায়ের মতো কেউ হয় না, কেউ কারুর মতন হয় না। ঠিক আছে? তাহলে তোমার ছেলে মেয়ে কয়টা বলছো না? চারটে। না গো বৃষ্টি হয়নি আজকে, আমাদের তো খুব বৃষ্টি হচ্ছে রে অঙ্কিতা। দিদি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে তোমার, কি হচ্ছে রে, আটকে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না, কেউ আসছে না কেন, এই জন্য কেউ আসছে না। কি হচ্ছে ও সমস্যাটা একটু বলতো। ওই দেশে বিয়ে হয় না সৌদি আরবে? ও, অজানা মহিলাদের বিয়ে হয় না। দেশের কোনো মহিলা পান তাকালে গলা কেটে দেয়, এরকম? আমাদের ইয়ার মতো ফিরায় নয় ওখানে, সৌদি আরব বিশাল কটা কড়া। থেমে থেমে যাচ্ছে, তুমি মুখ তো, তোমার মুখ তো বোঝাই যায় না। আচ্ছা কেটে আসছি, দাঁড়া।